এই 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 ঘেরে গলদার ব্যাপক চাষ হতো, সবাই মিলে আমাকে ওইদিকে লোকজনও চাষ করতো।
সবাই করতো, এখন করে না। এখন ওই মারি খাতি খাতি বুঝছিস
এখন মায়ের খাতি নাই, জল আছে অতিরিক্ত জল, অতিরিক্ত জলের জন্য।
না, জল অত আগে দুই তিন বছর টোটাল জলই হয়নি,
মাছ বড় হচ্ছে না। হ্যাঁ,
না না, তারা প্রথম প্রথম করে বাড়ি ঠাড়ি করে ফেলাইছে, পরে যায় আবার ধরা খেয়ে গেছে, ধরা খেয়ে আবার সে বাড়ি মানে করে গেরেতে ছুটে অন্যদিকে চলে গেছে আবার।
তখন মাছ করতে পারি নাই। আর তার আর তারপরে তারপরে কি হয়েছে, লাস্টে এসে বিষ মারিছে প্রচুর পরিমাণ, বিষ মারিছে প্রচুর পরিমাণ মারিছে না বিষ?
হ্যাঁ, বিশেষ করে তোমাদের ফুলতলায় ফুলতলায় বিভিন্ন দোকানদাররা
মানে এর কারণটা কি?
আরে কারণ হচ্ছে ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই ঘেরে ব্যবসায়ী নামাইলো,
হ্যাঁ
সবাই গেরের ব্যবসা নামার জন্যে।
না না
বহু মাছ হবে।
না খাবার দাম বেড়ে গেছে,
শোন, এই দুই বছর হচ্ছে
না না এই না সে নামুক, আমার যদি চিংড়ি মাছ চাষ ভালো হয়, আমি যদি ভালো ই হয়।
খাবারের দাম বেড়ে গেছে,
আচ্ছা
বাবা না, আরে ওইটাও না, তোরা মূল ঘটনা করতে পারিস।
রেনু পাইনি তো, সঠিক রেনু পাইনি, খাবার দাম বেড়ে গেছে।
এই দুই বছর বৃষ্টির কারণে মাছ হচ্ছে না।
হুম আচ্ছা
আচ্ছা, এর আগের দুই তিন বছর টোটালে বৃষ্টি হয়নি,
তো বর্ষা হলে মাছ হয় না,
হুম
মানে বৈশাখ জ্যৈষ্ঠ মাসেও আমাকে ওই দিকে গেলে জল উঠি নাই,
হুম
তো বর্ষায় মাছ হয় না, তো জলে মাছ বাড়ে না।
ওই যে তোর এইসব দিকে। আচ্ছা, তারপরে কয়েকজন মাছ ধর।
তুমি আরো আরো ব্যাকে যাও কাকা, কারণ এ দুই তিন বছরের ঘটনার আগের ঘটনা এগুলো, যে সময় মানুষ এই চিংড়ির ব্যাপক চাষ করতো।
আচ্ছা, আরো আরো ব্যাকে হচ্ছে কেন কি যে তখন মাছ চুরি করেছে, তখন মাছ চুরি করেছে, গ্যাস মারিছে, প্রচুর পরিমাণে গ্যাস ট্যাবলেট মারিছে, গ্যাস
দাও দাও বস্তা দাও।
আচ্ছা আচ্ছা
মাছ চুরি করে নিয়ে গেছে। তারপরে গেছে মাছ শাক ছাড়িছে, কষ্ট মষ্ট ইয়ে দিছে, এরার পরে বৈশাখ জ্যৈষ্ঠ মাস আসলে সব গেছে, মানে ভাসিয়ে ভাসিয়ে চলে গেছে, বৃষ্টি হয়েছে
হুম
বাড়ি কাট রাখলা তো।
হুম হুম
সব ভাসিয়ে চলে গেছে ভাসিয়ে। এবার যারা মাছ চাষ করে ওরা মূলত মাছ ধরে না,
হুম
বস্তা আছে, বস্তা দাও দিক, বস্তা করে দিই মাছ।
ধরে কারা ফাঁকা মনো এরা।
এদিক সঠিক কথা করছে, এ
হুম, মোটামুটি।
এইটাই সঠিক কথা,
কিন্তু ছাড়তে হবে কিন্তু, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা
এইটাই সঠিক কথা,
এ কিন্তু ইউটিউব চ্যানেলে যাবে, কারণ সঠিক কথা না করলে কিন্তু
আচ্ছা,
এই না না এইটাই সঠিক কথা বাবা, ঘটনা এইটাই।
আবার আচ্ছা আচ্ছা তাই
তুই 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 খুলনা দেখছিস পাবলিক কলেজে পড়তিস, তুই কি এর বললি এগুলো
বড়ই যাবো
আমি সেই সময় থেকে ঘের পড়েছি, আমার
বিলের ভিতরে এই ঘটনাগুলো ঘটতেছে,
এবারে মাছ মাছ নিয়ে
তো সেই সময় থেকে
অথেন্টিক পাচ্ছে না, একটু একটু চাষির কাছে শুনতে, চাষির কাছে
এই মাছ বড়ই যাবারে রোজ আসার মানে
না ঘেরের হচ্ছে মায়ের কাছ থেকে।
আগে
না গেরের ব্যবসা।
এই যেমন কাকা মনে করা তো মাছ ছাড়ছে তোর নয়,
মাছ হতো ভালো,
হুম
এত গের বেরিয়ে বেসে গেছে কাকা, কিন্তু মেলা একটা ছাড়ো করে যাবানি কিন্তু পাচ্ছে পাচ্ছে কিনা যে মাছ ছাড়তেছে না সে, ওই প্রথমে এক দুই মাস বেঁচে কিনে ছোট বড় দিয়ে সব উধার করে বলছে বড় করে মাছ ছাড়ছে।
ওইটা বোঝা গেল। তাহলে এই রেনু ঠেনু কি এখন পাওয়া যায় অ্যাভেলেবেল?
রেনু পাওয়া
হ্যাঁ
রেনু হবে না
রেনু পাওয়া রেনু সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়, ওরে সবসময় পাওয়া যায়,
কই এবার তো পাওয়া গেল না বৈশাখ মাসে, এখন তো চাষের রেণু পাওয়া যায়, মানে হ্যাচারি নদীর তো খুব কম পাওয়া যায়, অত পাওয়া যায় না আগের মতো।
নদীরটাও পাওয়া যায়।
না না এটাও এটাও একটা কারণ আছে তন্ময়। আমি তো মনে করো ওই যে ইসে ছিলাম
মাছের সাইজ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন, এই আগে তোমার ওই কক্সবাজারে
এই সাইজ,
হুম
সাইজ
চিংড়ির হ্যাচারি ছিল প্রচুর।
হুম
আমার সাথে এক হিন্দু ভদ্রলোক ছিল, সে ওই বিভিন্ন হ্যাচারি, মানে সে
হুম
ওয়ানের মধ্যে সব মায়া
সরকারি চাকরিও করতো আর হ্যাচারির সাথেও কানেক্টেড ছিল, চিংড়ির হ্যাচারি ব্যাপক
আচ্ছা,
মাছ ফুটবে, বড্ডা বড্ডা তুলতে আবির করতে
ব্যবসা ছিল নাকি সেই সময় তাদের।
কোসে আজকে মজা তো
আবির করবে নি, মদ্দা তুলতে নি,
তারপরে ওকে একটা ধস নেমে গেল আর কি, ঠিক আছে?
হুম হুম
বেশি করতো না আবার।
ওই চিংড়ির যে রেণুর যে ইটা মান খারাপ হতে থাকলো,
হুম
এ মায়া, সব মায়া, মায়া, এ সব মায়া।
ঠিক আছে? ম্যাক্সিমাম মনে করো ওই যে রেণু দিয়ে দেয় মাইর খেয়ে যায়, সে ফোট ফোটে না, অথবা যে যে চিংড়ি দিচ্ছে ওই পাচ্ছে না, একটা ভেজাল ঢুকে গেল।
কিন্তু ফোটে নাই। হুম,
এবারটা কত মদ
ওই জন্য ইন্ডাস্ট্রিটা একেবারে আগের মতো থাকলো না, ওই দিকের ইগুলো সব বন্ধ হয়ে গেল।
না মাঝে কয় বছর তো এরকম হইলো, ওই যে
এখন আবার ভিয়া কি ভিনামি চিংড়ি না কি আছে ওইটা নিয়ে ই করতে চালাচ্ছে আর কি, ঠিক আছে?
তোমার এসপিএফ বেশি, এসপিএফ
সরকারি উদ্যোগে একটা প্রকল্প নেছে,
বেনামি চিংড়িটা নিয়ে করতেছে
বেনামি করতে গেলি,
বেসরকারিভাবেও করতেছে, সরকারিভাবেও করতেছে।
মাঝে তো ওইটাই
বেনামি করতে গেলি ই লাগবে।
প্রতি
হয়েছিল, ওই রেণু দিত
হুম
দাঁড়া খোলায় প্রতিদিন পাঁচ ছয় ট্রাক করে সামাক নামতো এক সময়, প্রতিদিন পাঁচ ছয় ট্রাক
ফুটতো না, মনে করো মাছ পাচ্ছে না। চলো
আবার দিতাম না।
চলো।
মনিরুল মোহাম্মদ প্রতিদিন বিশ খান ত্রিশ খান করে খামা কেন,
ও ছিলে না, ও কি তোর ওই
আচ্ছা আচ্ছা।
তখন
হ্যাঁ, ওই
ওর কাজ করতে দেখি না, ও বাড়ি
হচ্ছে
ওই
নিয়ে
সবাই ঘের, হ্যাঁ তখন ঘের করতো সবাই যত্ন করে,
সময় তো তোকে ওই জায়গায় শামাকেরও ই ছিল। হুম।
পটিবান্ধা থেকে, পটিবান্ধা ঘাট থেকে ওই যে মাছ
ভেড়ি টেড়ি করে বুঝলি।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাজার পর্যন্ত গাড়া খোলা, মানে গাড়া খোলা মাছ বাজার পর্যন্ত না বলা যায়, ও ওই রেল লাইন পর্যন্ত
হুম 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 হুম।
শুনে না, ও তোর
দুই পাশে খালি শামাক খোলা, শামাক খোলা, খালি গন্ধে যাওয়া যেত না ওই সময়, বিশেষ করে ওই যে বাঁশতলা দিয়ে।
শামাক তোলা আর ব্যাপক গন্ধ ছিল।
হ্যাঁ, এত পরিমাণ মানুষ চাহিদা ছিল।
হুম
পরে ঘের বেরিয়ে ওই মায়ের খাতি খাতি মানে বিষ জল হয় না, বাঁচিয়ে যায় আস্তে আস্তে সব এমনি।
আসতেছি বাবা, ও বাইরে বাবা, বাইরে যাও দিয়ে আটিটা।
হুম।
ওই যে।
আগে।